আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু টুলসের ভিডিও। এখানে জাপানি, জার্মানি প্রোডাক্ট আছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি প্রথমে আজকে শুরু করব কিছু পাইপ রেঞ্চ দিয়ে। এই যে পাইপ রেঞ্চটা, এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি একটা পাইপ রেঞ্চ। এটা ছত্রিশ ইঞ্চি একটা পাইপ রেঞ্চ, খুব হেভি ডিউটি পাইপ রেঞ্চ। এই যে হেভি ডিউটি পাইপ রেঞ্চ, এটার কোম্পানিটার নাম হলো, এটা কোন দেশের মাল এখানে লেখা নাই, তবে মালটা খুব মানে জাপানি কোয়ালিটি মালটা। এই দেখেন মালের দাঁত, মালটির দাঁতটা দেখেন, দাঁতগুলো এখনও গুড কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো মায়ের খা নাই। এবং কি এই ইটি সবই এখনও টনটনাই, সব চকচকা ভালো আছে। তো এই মালটা আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটা একটা ছত্রিশ ইঞ্চি হেভি ডিউটি মাল। মালের ওজনই আছে মনে করেন যে সাত আট কেজির মতো। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে। তো ছত্রিশ ইঞ্চি মালটা খুবই গুড কন্ডিশন, হেভি ডিউটি কম। এখন আসেন এটা, এটা হয়তো লেখা নাই, কিন্তু হয়তো লেখা এটা এই সাইডের ছিল, এটা ভেঙে গেছে। এটা হয়তো চব্বিশ ইঞ্চি মাল, হয়তো এই যে এটা মাল জাপানি, এটা আমি শিওর, কারণ মালের গেট আপ দেখলে বোঝা যায় যে কোন মাল কেমনে। এটা আমি আপনাদের দেখার স্বার্থে এটা আমি ই করে রাখছি, দেখেন দেখার জন্য। এখনও মাল দাঁত একদম চকচকা আছে, মালের গেট আপই আলাদা। মানে মালটা কিন্তু চব্বিশ ইঞ্চি, এটা হিসাবে এই যে একটু ভাঙ্গা, এই দেখেন এটা ছত্রিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি, হয়তো দুই দুই এক ইঞ্চি ভাঙ্গে গেছে। এটা আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন যার প্রয়োজন হয়। আর আমার কাছে আছে এগুলো হলো আপনার বারো ইঞ্চি পাইপ রেঞ্জ, এগুলো বারো ইঞ্চি পাইপ রেঞ্জ, এটা হলো আট ইঞ্চি পাইপ রেঞ্জ। আমার কাছে আছে দুইটা আট ইঞ্চি, আর এগুলো হলো বারো ইঞ্চি। এগুলো মালগুনা এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখেন দাঁত, এবং কি এই জিনিসটা যে কোনো রকম গজাগজি করব না, তা করার নাই। এখনও এই জিনিসগুলো খুব টনটনাই আছে, একবার খুব জিকটের মতো শক্ত আছে। এই দুইটার মধ্যে লেখা নাই যে এটা কোন কোন কনেকার মাল, লেখা নাই। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। মালগুলো এখনও গুড কন্ডিশনে আছে এই দুইটা সহ। এটার মধ্যে লেখা আছে এটা একটা ইউএস এর মাল, আমেরিকান মাল, ইউএস আপনারা জানেন, রিস কোম্পানির নাম। এই যে এখানে ইউএসএ লেখা, এই যে ইউএসএ এখানে লেখা আছে। এখনও দাঁতগুলা দেখেন, দাঁতগুলো এখনও গুড কন্ডিশনে আছে। এগুলো আমার সাথে যোগাযোগ করলে যার প্রয়োজন সবটি লট হতে যদি নেন তাও নিতে পারবেন। তো পাইপ রেঞ্জ গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হলো মনে হয় পাঞ্চ, মেড ইন জার্মান, ব্যবহার হয়েছে, কিন্তু এই জায়গাতে অনেক ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করলেই ইনশাল্লাহ চকচক হয়ে যাবে। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখনও খুব ইজিলি কাজ করে, এখনও খুব ইজিলি কাজ করে, মেড ইন জার্মানি মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই তিনটা দিয়ে কী করে আমি জানি না। এই দেখেন, এই মালগুলা হয়তো চাইনিজ হবো, এই মাল তিনোটা মালই হয়তো চাইনিজ হবো, মানে মালের ভাবে বোঝা যায় যে এই মালগুলো চাইনিজ। চাইনিজ তাহলে জাহাজে যে মালগুলো ওঠে এগুলা খুব ভালো ফ্রেশ এক নম্বর মাল, যেটা চাইনিজের মধ্যেই হেগলে ওঠে। চাইনিজের মধ্যে জাহাজে যে মালগুলো ওঠে সেটা হলো জাপান কোয়ালিটি মাল ওঠে, মানে এর মধ্যে কোনো সন্দেহ নাই, এটা এত সুন্দর ভালো মাল। তো এই মালটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এক মাল কিন্তু এখনও গুড কন্ডিশনে আছে, কোনো মালে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একদম সবই চকচকা আছে, কোনো কাজে কোনো রকম কোনো ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আমি সেটা গ্যারান্টি দিয়ে দেবো আপনাদেরকে। তো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলেই পাওয়া যাবে। তিনটা মাল আমার কাছে আছে, আমার কাছে আছে, আপনাদেরকে দেখাই। এটা একটা রেসেট, এই রেসেটটা আপনার হয়তো আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি হবে। এটার কাজটাও একবারে ম্যানুয়ালি কাজ করে। এই যে আপনাদেরকে আমি দেখাই দিই সাউন্ডটা, দেখছেন সাউন্ড, একদম জার্মানি অরিজিনাল মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। একদম এই মালের ওজনই আছে তিন চার কেজি, একদম জার্মানি অরিজিনাল মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমার কাছে আছে আর একটা টনস রেড ও, এটা আপনার এক ইঞ্চি সাইজের কোম্পানির মাল, এটা এক ইঞ্চি সাইজের, যার প্রয়োজন। এটা আপনার দুই বিশ বাইশ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, বিশের থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, একদম করকরা মাল আছে। এটার এখানে কোন জায়গায় জানি লেখা আছে, লেখাটা বোঝা যায় না, লেখাটা বোঝা গেলে এটা দুই সাইডে কিন্তু, এই সাইডেও আপনি রেসেটের কাজ করতে পারবেন। এই দেখেন রেসেটের ই এখানেও আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার থ্রি ফুল অথবা হাফ ইঞ্চি সাইজের এসের রেসেট, একদম চকচকা কাজ করে। এটা আপনার এটার ডিউটিটা হলো আপনার যারা ট্যাপ অ্যান্ড ডাইস চালান, ট্যাপ অ্যান্ড ডাইস, এই ট্যাপ অ্যান্ড ডাইসের মাল এটা। এখানে ট্যাপ অ্যান্ড ডাইস ই দিয়ে এটাতে আপনি প্যাচ কাটতে পারবেন, নাট প্যাচ কাটার জন্য এটা। এই মালটা খুবই গর্জিয়াস মাল। এই মালটা হলো জার্মানি মাল, এটা হলো জার্মানি মাল। এটা আমাদের জার্মানি প্রোডাক্ট ই লেখা লোগো দেওয়া আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আমি দেখাই আপনাদেরকে কিছু সেলাই রেঞ্জ। এটা হলো হেভি ডিউটি আঠারো ইঞ্চি ফরগেট মেড ইন মেড in জাপানের, জাপানের মাল। এই যে দেখেন এখনও হাতের ইশারা এগুলো কাজ করে, একটু রাস্ট আছে এই জন্য তো কোনো কোনো সমস্যা নাই। মালের গেট আপ দেখলে বোঝা যায় যে এটা কোন কোনেকার মাল, একবার সেই অরিজিনাল মাল। এটাতে কাজ করলেও বলতে হবে যে না হ্যাঁ কাজ করছি, এটা কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এখন আছেন আঠারো ইঞ্চি আরেকটা মাল, এটা ওই যে একই সেই সিস্টেমের মাল। এই জায়গায় খালি একটু মানে এটা ভিতরে কোনো সমস্যা হয় না, বাইরে হয়তো একটু চেটকিছে, এর কোনো সমস্যা নাই। এটা হলো মেড ইন জাপান, এই যে জাপানের লোক ই আছে এখানে, জাপান আছে লেখা, একদম চকচকা মাল। যার প্রয়োজন আমার সাথে রিজনেবল প্রাইসে নিতে পারবে। এখন আছে পনেরো ইঞ্চি, এটার মধ্যে লেখা নাই যে ভাই এটা আমি বলে দিব যে এটা জাপানি মাল, তবে মালের গেট আপ দিকে বোঝা যায় যেটা হয়তো জাপানের হতে পারে, তো আমি শিওর না। একবারে দেখছেন চকচকা, মানে কোনো ঝামেলা নাই। হাতের ইশারা এগুলা খোলে, এখনও হাতের ইশারাই লাগে। যার প্রয়োজন আমার সাথে এই কোয়ালিটির তিনটা মাল আছে, এই কোয়ালিটির তিনটা মাল আমার আছে। ড্রপ ফরগেট স্টিল, জাহাজে যে মাল ব্যবহার হয় আমরা তো একবার অক্ষর তো মাল কিনি না ভাই, ভালো যেটা সেটাই আমরা দেখে কিনি, যাতে আমরা কাস্টমার নিয়ে জানি কোনো রিপোর্ট না দেয়। দেখছেন মাথা মোতা গুনে একদম চকচক আছে। এই তিনটার মধ্যে মধ্যে এটা একটু বেস্ট, এটা একটু বেস্ট আছে, মানে একদম চকচকা ফর ই আছে। এটা একটা জাপানি মাল, জাপানি লোগো দেওয়া আছে। এটা মনে হয় একদম স্পেয়ার মাল, ব্যবহারই হয় নাই, কারণ ব্যবহার হলে হয়তো এই জায়গায় দিলে কোনো জায়গায় কোনো একটু ই থাকতো, তাও নাই। এগুলা কোনো গজাগজিও নাই, একদম হাতের ইশারায় কাজ করে। মনে আছেন বারো ইঞ্চি তিনটা মাল আমার কাছে আছে। একটা হলো আপনি স্পেনের, আড়া হলো ইন্ডিয়ান, আড়া হলো জাপান। এই মালগুলো নেয়, এই মালটা হয়তো চায়না হতে পারে, কারণ মাল এটা একদম হালকা মাল, এই মালটা চায়না হতে পারে। এই দেখেন, তবে কাজ চালার মতো মানে আছে, এটা কাজ চালাইতে পারবেন। ডায়মন্ড কোম্পানির, এটা চায়না মাল, এটা আমি বিশ্বাস করি। এটা হলো আপনার স্পেনের মাল, এই যে স্পেন এখানে লেখা আছে। যে চেলা এখন সর্বনিম্ন থাকলে কিন্তু এই চেলাটা খুবই গর্জিয়াস মাল, মানে দেখতে দেখা যায় যে খুব একটু নোংরা সাইজের, কিন্তু জিনিসটা কিন্তু একদম হাতের ইশারায় কাজ করে, দেখতে পাচ্ছেন? খুবই ভালো মাল এটা, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন। এটা হলো ইন্ডিয়ান মাল, বারো ইঞ্চি, এই যে দেখাই, এখনও হাতের ইশারায় এগুলা কাজ করে, কোনো জামজট কোনো ভেজাল নাই। যার প্রয়োজন এই তিনটা মাল আমার সাথে নিতে পারবেন। তবে এটা যে চায় না একবারে গ্যারান্টি, হাতের বোঝা যায় যে এটা একবারে নর্মাল মাল।
আমার কাছে আছে দুইটা উইন্স, উইন্সগুলো হলো জাপানি। ওয়্যার গুন্ডা হলো আপনি প্রায় তিনশো তার মতো। এটা আমার মনে হয় পাঁচ টন টানলেও এটা ওয়্যার কোনো সমস্যা হবে না। একবার এলার দেখেন ঘাট গুনে, প্রিমিয়ামের ঘাট গুনে একশো একশো, ঠিক আছে, মানে খুবই হেভি মাল। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই কোয়ালিটির একই কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে। এই যে আরেকটা, এই দুইটা মাল আমার কাছে, দুইটা একই কোয়ালিটি, যে টু নির্বিশ থাকার কথা তা নাই। এই উইন্সগুলো দিয়ে আপনারা বলবেন যে হেনি রসিকে এদিকে ডাবল, এটা আপনি এই যে এইভাবে এইভাবে দিয়ে যে কোনো জায়গায় আটকাবেন, একবার এটা আটকিল। আর সামনের মাথা এই যে এটা দিয়ে এখানে লুজ দিয়ে এটা টান দিলেই এটা বাইরে হয়ে যাবে। যখন বাইরে যাবে তখন এটা টানবেন, তখন আবার এটা আমি এক হাত দিয়ে কাজ করতেছি তো ভাই, যে নেবেন আমি তার আগে মানে বুঝাই দেবো যে এটা কেমনে কি টানতে হয়। এই যে এটা দিয়ে এটা তো আটকানি থাকবো, এটা দিয়ে কোনো ই করলেই এটা সামান মিল চলে আসবে। তো উইন্স এইটা খুবই গর্জিয়াত মাল, মাল জাপানি মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমি আর একটা উইঞ্চ আপনাদেরকে দেখাবো, এটাও একটা জাপানি উইঞ্চ। আমার কাছে এই মাল একটাই আছে ভাই। পাবেন যে এখানে কালো, মানে এটার কালারই এটা, এটার কালারই এটা, কিন্তু এই যে এটা রাস্ট আছে, জং আছে এটা, কিন্তু এটা এই আর এই যে এটা, তাছাড়া আর কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এটার কালার এটা, এটা একটা জাপানি প্রোডাক্ট, এখানে লেখা আছে ভাই। এগুলো আমি এর আগে বিক্রি করছি, ইনশাল্লাহ কোনো ভাই কোনো সমস্যা হয় নাই। এটা ইজিলি চলে। এটার সিস্টেম আর ওইটার সিস্টেম, ওইটা একবারে নর্মালভাবে বুঝতে পারবেন। এটা একটু সমস্যা, যে বোঝে তার কাছে কোনো সমস্যা নাই। এটার সুইচ হলো এই যে এটা, এটা ধরে টান দিলে এটা সামান মি এটা পিছন দিকে আসবে। আর এই যে জায়গায়, এই যে দেখছেন, এটা উঠে এটা ধরে আর ওইদিকে ধরে এটা টান দিলেই এটা আসবে। আর এটা টাইট করা আছে, আর খালি হাত দিয়ে এটা এমনি করে টান দিবেন, টাচ টাচ করে এই ওয়্যারটা গুইসে আসবে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ এই মাল একটা পিসই আছে আর ওইটা আছে দুই পিস, আমি দিতে পারবো। আমার কাছে আছে বারো ইঞ্চি একটা পোলার বিয়ারিং পোলার, এটা বারো ইঞ্চি বিয়ারিং পোলার। বিয়ারিং পোলারটা হলো আপনার জার্মানি, কোথায় করা লেখা আছে এখানে, এই যে জার্মানি বেলডার, বেল বেলডার কোম্পানির নাম। এই যে দাঁতগুলো দেখেন, দাঁতগুলো এখনও একদম নিখুঁত আছে। হাতের ইশারায় যে দেখেন ঘুরে, ঠিক আছে, আমি ঘুরাই দেখলাম যে হাতের ইশারায় ঘুরে। মানে পোলারের মাথাগুলো আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন মাথা এখনও মানে এখনও গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। ব্যবহারটি মাল কিন্তু হে এইটুকুই ব্যবহার হইলেও কম হয়েছে। এই যে এই জায়গায় ব্যবহার হইলে এই জায়গায় খুব মানে ই হয়ে জায়গায়, এই জায়গায় মোটামুটি ভালোই আছে।
যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আর এটা হলো ছয় ইঞ্চি একটা পোলার, এটা মেড ইন জাপান। এই যে জাপানের লোগো এখানে দেওয়া আছে, এবং কি এই জায়গায় মেড ইন জাপান লেখা আছে, এই যে মেড ইন জাপান। এটা ছয় ইঞ্চি পোলার, পোলারটা এখনও গুড কন্ডিশনে আছে, খুব ভালো, মানে যে কাজ করবেন যে বলতে পারবেন হ না আমি কাজ করছি ইনশাল্লাহ। আর এই পোলারটা, এটার মধ্যে কোনো কিছু লেখা নাই, তবে এটা জার্মানি হতে পারে। জার্মানরা ছোটো পোলারের মধ্যে কোনো কিছু লেখা না, বড় গুণের মধ্যে লেখা। একেবারে চায়না থাকলে এরকম গেট আপ থাকতো না, চায়না থাকলে ওই মাল আর অনেক হালকা থাকতো। এটা এটা ছয় ইঞ্চি পোলার, ছয় ইঞ্চি পোলার। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা ইনশাল্লাহ আমি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। এখনও প্যাঁচ ট্যাঁচ মাথা টাথা যা আছে সবই একবারে চকচকাই আছে। এটা লাস্ট নোট দিয়ে রাখছি আপনারা দেওয়ার স্বার্থের জন্য। এই তিনটা পোলার যা নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এখানে আছে একটা সি ক্যালামের লট, এখানে তেরো থেকে চোদ্দো পিসের মধ্যে সি ক্যালাম আছে। এই সি ক্লামগুলো হলো আপনার কোম্পানির নাম হলো লোটাস। আপনারা জানেন লোটাসের এটা, এটা হলো আপনার জাপানি প্রোডাক্ট, কিন্তু আমি এই তিনটা মাল জাপানের না, এই তিনটা মাল হলো অ্যাপেক্স টুল, মানে এটি এই তিনটা মাল হলো আপনার চায়না প্রোডাক্ট। চায়না মতো প্রোডাক্ট থাকলে জাপান কোয়ালিটির মাল এই তিনটে। এটা হলো চার ইঞ্চি এই প্যাক সবটি, এই তিনটে হলো চার ইঞ্চি একদম। আমার মনে হয় এই তিনটা মাল এসপিআর মাল, এই তিনটে এসপিআর মাল, এই তিনটা ব্যবহার হয় নাই, মানে এখনও বোঝায় যায় না যে এটাতে ব্যবহার হয়েছে কি হয় নাই, এটা ব্যবহার হয় না এই তিনটা মাল, কিন্তু চায়নার থাকলেও জাপান কোয়ালিটির মাল আছে চার ইঞ্চি। আর এখানে যেটি আছে সবটি অরিজিনালি জাপান। যার প্রয়োজন এটা হলো বারো ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, এটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি। আর এগুলো মনে হইলো পঞ্চাশ এম এম মানে দুই ইঞ্চি, এটাও পঞ্চাশ এম এম দুই ইঞ্চি, এটা মনে হয় দেড় ইঞ্চি, না এটাও দুই ইঞ্চি। আর এগুলো হলো বাচ্চা, এটা মানে এক ইঞ্চি, এটাও এক ইঞ্চি। তবে এই পোলারটি যে নেবেন, যার যেটা প্রয়োজন আমাকে বললেই স্ক্রিনশট দিয়ে আমাকে দেখা করবেন যে এই মাল আমার প্রয়োজন, আমি সেই মাল আপনাদেরকে দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, অল্প কিছু মাল দেখাইলাম আপনাদেরকে। ভিডিও যারা দেখেন, আমাকে যারা ভিডিও দেখে পছন্দ করেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। রাখি ভাই, আসসালামু আলাইকুম।